এখানে জালি কুমড়া আছে না, জালি কুমড়া দিয়ে ইলিশ মাছটা একটু পাতলা করে ঝোল রান্না করলে কিন্তু খুবই মজা হয়। আর লাস্টে একটা মশলা দিব, ওইটা দেওয়ার জন্য তো আরও বেশি মজা হয়।
প্রথমে তেলের উপর আমি এক মুঠো পেঁয়াজ দিয়ে একটু ভেজে হালকা একটু কালার করে নিচ্ছি। তারপরে এখানে পেঁয়াজ, মরিচ আর জিরা বাটা এটা দিয়ে বেশ ভালোভাবে মশলাটা হালকা একটু নেড়ে চেড়ে তারপরে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, অল্প একটু দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতন লবণ দিয়ে মশলাটা একটু বেশ ভালোভাবে আমি কষাই নিচ্ছি। এই মশলার মধ্যেই আমি মাছটা কষাই নিব, তার জন্য আমি মশলাটা আগে একটু ভালোভাবে কষাই নিয়ে তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার কারণে পানিটা যখন বলক চলে আসবে তখন কিন্তু আমি ওই বাকি মাছগুলো কেটে ধুয়ে রাখছি সেইগুলো দিয়ে দিব। মশলাটা একটু পানি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। বলক চলে আসলে আমি যেই মাছগুলো রেডি করে রাখছিলাম সেইগুলো একে একে দিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে মাছের এক পাশ বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ইলিশ মাছ বেশি একটা নাড়াচাড়া করলে আবার ভেঙে যায়। আমি খুবই সাবধানে এটা উল্টে পাল্টে দিচ্ছি। আমার কাছে মনে হয় ইলিশ মাছটা এইভাবে রান্না করলেই বেশি মজা লাগে। মাছ ভেজে রান্না করলে মনে হয় মাছের সেরকম টেস্ট ভালোভাবে পাওয়া যায় না। তার জন্য আমি ইলিশ মাছটা যখন রান্না করি বেশিরভাগই এরকম কষাই রান্না করি। আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো খুবই আলতোভাবে উঠাই নেব। এটা সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, তার জন্য আলতোভাবে এটা উঠাই নিতে হবে। ওঠানো হয়ে গেলে আমি যেই জালি কুমড়া বা চাল কুমড়া যে যেটাই বলেন সেটা কেটে ধুয়ে রাখছিলাম, তার সাথে একটা আলু দিছি। এখন বেশ ভালোভাবে মশলার সাথে আমি তরকারিটা কষাই নিব। আমি যে কোনো রান্নার সময় কিন্তু একটা কথা বলি, সেটা হলো তরকারি যত ভালোভাবে কষানো যাবে আমার কাছে মনে হয় তরকারির টেস্টটা আরও বেশি ভালো আসে। আমি তরকারিটা একটু ঢাকনা দিয়ে কষাই নিচ্ছি, তারপরে আবারও পানি দিয়ে আমি বেশ ভালো করে কষাই নিব। আমি অনেক সময় ধরে তরকারিটা বেশ ভালো করে কষাই নিচ্ছি। একটু পানি দিয়ে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এইভাবে কয়েকবার পানি দিয়ে দিয়ে কষাই নিচ্ছি। এখন আমার কষানো হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমার পরিমাণ মতন আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়া হয়ে গেলে পানিটা যখন বলক চলে আসবে তখন আমার যেই মাছগুলো উঠাই রাখছিলাম সেইগুলো দিয়ে দিব।
দিয়ে বেশ সময় রান্না করার পর এখন আমি যেই ঝোলটা যখন একটু শুকায় আসবে, আমি যেই স্পেশাল মশলার কথা বললাম এটাই সেটা, এটা হলো ভাজা জিরার গুঁড়া। এই মশলাটা দিলে আমার কাছে মনে হয় ঝোলের তরকারিটা একটু বেশি মজা হয়। হয়ে গেছে আমার মাছ রান্না।